রাসুল সাল্লাম কখনো মাইক ব্যবহার করেছেন কিনা ব্যবহার না করলে আপনারা ব্যবহার করেন কেন নবীজি ব্যবহার করেন নাই কিন্তু ব্যবহার হবে বলে ইশারা দিয়ে গেছেন নবীজি জীব ব্যবহার করেন নাই কিন্তু জীব উম্মতে ব্যবহার করবে বলে ওনার কোরআনে উল্লেখ আছে নবীজি প্রাইভেট কার ব্যবহার করেন নাই আপনি বিদেশ গেলে বিমান ব্যবহার করেন নবীজি বিমান ব্যবহার করেন নাই ঠিক না আপনি ট্যাটনের গায়ে জামা গায়ে দেন জামা নাই দেন নাই আল্লাহ দিস আপনার মোবাইল হাতে নবীজি তো মোবাইল ছিল না এগুলি বেদাত না দুনিয়াবি জিনিস বেদাত হয় না দুনিয়াতে দুনিয়াবী আবিষ্কার কেমন পর্যন্ত হতেই থাকবে এগুলি আল্লাহর নেয়ামত আল্লাহর নেয়ামত যেটা বেদাত যেটা গুনা সেটা হলো ধর্মীয় আবাদত আবিষ্কার করা নবীজি দিয়ে গেছেন দুরু শরীফ আপনি বলেন মিলাদ শরীফ এই আবিষ্কার করতে কইছে কি আপনাদের আপনি হলেন জাল নোট আপনি হলেন কি ভেজাল নোট তৈরিকারী জাল জাল নোট উৎপাদনকারী আপনাকে সরকার ধরতে বলে চোদ্দ বছর জেল দিয়ে দেবে ঠিক না নতুন কোনো এবাদত আবিষ্কার করা হারাম নতুন কোনো জিনিস আবিষ্কার করা হালা আল্লাহ বলেছেন অলখ লাহ মিউরোলে তার আল্লাহ ঘোড়া সৃষ্টি করেছেন গাদা সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন এগুলি দিয়ে তোমরা আরোহণ করবা এগুলি দিয়ে তোমরা সৌন্দর্য বৃদ্ধি করবা যে এগুলির মালিক হবে তার কত সৌন্দর্য কত গৌরব কত ভালো লাগবে ঠিক না এই কথা বলার পরে গোড়া খচ্ছর গাদার কথা বলার পরে আল্লাহ কি বললেন ও আলু ও নবী তোমার যুগে যেই সব বাহনের কথা কেউই জানো না অনাগত দিনে সেই সব গাড়ি গোড়া বাহন বিমান রকেট সব আমি বানাই দিবো যেটা জানো না এগুলি বানাম আল্লাহ এখন যদি আপনি বলেন যে নবীজি মাইক ব্যবহার করেন নাই আপনি আপনি সাইকেল চালাননি নবীজি সাইকেল চালান নাই তাহলে আপনার সাইকেল বন্ধ নবীজি জীবনে রিক্সা চড়ান আপনার রিক্সাও বন্ধ নবীজি জীবনে ট্রেনে চড়ান আপনার ট্রেনও বন্ধ তিনি কোনোদিন বাসে চড়ান নাই আপনার বাসও বন্ধ ঠিক না কথা নবীজির ঘরে কোনোদিন কারেন্টের বাতি ছিল না আপনার কারেন্টের বাতি বন্ধ নবীজির মাথার উপরে ফ্যান ঘুরে নাই আপনার ফ্যান বন্ধ ঠিক কিনা নবুজির ঘরে কোনো টেলিভিশন ছিল না আপনার টেলিভিশন বন্ধ মোবাইল ছিল না মোবাইল বন্ধ ঠিক কিনা হ্যাঁ ও মুসলমান চাইবে কইতা হইলে ভুল বুজিও না মাইক চাইক কত আহিব কত চাইব এটা সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এটা যে বানাইছে মুসলমানো না হে বেগ মেন সেইগুলো এটা ইসলামের জন্য বানাইও নাই ঠিক কিনা দুনিয়ার নিয়মত আবিষ্কার এগুলি হইতে থাকবে এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এগুলি যদি কোন খারাপ কাজে ব্যবহার না করো আল্লাহ নেয়ামত আল্লাহ দিছে ইসলামের কাজে ওয়াজের কাজে তাফসির কাজে ব্যবহার করো সব পাইবা ঠিক না যে জিনিস আবিষ্কার করা নিষেধ সেটা হলো কোনো এবাদত আবিষ্কার করা যাবে না এই দুইটা তুমি তিন নম্বর একটা বানাইছো কেন হ্যাঁ এটা হারাম করছো কি করছো এটা হারাম তুমি অত্যাধুনিক যত যন্ত্র আবিষ্কার করো না তোমার আল্লাহ সব দেবে তুমি যদি আল্লাহর বান্ধবান্ধে খেদমতের জন্য করে থাকো আল্লাহ নিতে করে থাকো সব পাইবা কিন্তু ইসলামের মধ্যে কোনো কোন দুরু শরীফ নতুন কোন ঈদ নতুন ঈদ নতুন তরিকা আল্লাহ তরিকা দিচ্ছে তরিকা বানাইছো কি তোমার তো তরিকা বানাইতে কইছেন কইসি না কিনে গাড়ি বানাও বান পারলে বিমান বানাও পারলে রকেট বানাও পারলে মোবাইল বানাও সেগুলি একটাও বানাও নাই বইস তরিকা বানাইছে তরিকা তো আমি দিয়েই দিছি যে তরিকে বানাইলিকা যত মানুষ তরিকে বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে সাত তরিকা ছয় তরিকা একটাও ইনশাআল্লাহ জান্নাত যাইতে পারবে না যদি তওবা না করে মারা যায় যদি তওবা না করে মারা যায় পারলে একটা লাঙ্গুল বানাইতি লাঙ্গল আবিষ্কার করতে মানুষের উপকার হইতো তুই তরিকা বানাইলিকা তোর তরিকা বানাইতে কৈছে কে তুই বললে একটা নৌকা বানাইতি নৌকা ছড়ি মানুষ উপকৃত হইতো পারলে তুই নতুন একটা সাইকেল বানাই দে আগের মানুষ দুই সাক্ষার বানাইছে তুই এক সাক্ষার একটা বানাই দে মানুষের উপকার হোক তুই বানাইছো তরিকা বানাই দি তরিকা তো আল্লাহ আল্লাহ রসুল কথা জিকির বানাইতে গেছে তোর জিকির বানাইতে কিসে কি হ্যাঁ তুই যদি পাতি মা বোনদের জন্য কিছু হাড়ি পাতি বানাইতি সেটা তো ভালো ছিল তো তোর জিকির না বানাইয়া জিকির তো কোরআনে সারা গোটা কোরআনে জিকির সমস্ত হাদিসের কিতাব জিকির পড়া তুই বানাইতে গেলি কে জিকির যেমনি আল্লাহ আল্লাহ রসুল বানাই দিছে হুবহু অরিজিনাল ওইভাবে থাকবে কাটা ছিঙা করে কিছুক্ষণ লাইলা কিছুক্ষণ ইল্লাহ কিছুক্ষণ হু কিছুক্ষণ এমনে কি কেয়ামত বানাইছে কথা বুঝেন না তোর বানাইতে কইছে কে এই সব ভয়ঙ্কর একটা সুই বানাই দিতি পৃথিবীর মানুষ কাপড় সিলাই করে তুই সব পাইতি ঠিক না একটা লোটা টয়লেটের দুইটা লোটা বদনার কোম্পানি একটা যদি দিয়ে তুই জনগণের খেদমত করতে সেটা ভালো ছিল এইসব জিনিস আবিষ্কার না করিয়া ওই ওইটা ওইটা হয়েছে হজ বাবা তুই হজ বাবা না হইয়া তুই যদি বাংলাদেশের জন্য এমন একটা সুন্দর কিছু আবিষ্কার করতি বাংলাদেশের মানুষের একটা বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল হইতো ভালো ছিল না এমন একটা জিনিস আবিষ্কার করলি বাংলাদেশে কাবা নির্মাণ করলি পুলিশের র‍্যাবে এ দা পিটে ইহা সব বাঙ্গা গ্রামবাসী সহ উড়াই দিচ্ছে ঠিক না কথা আমাদের নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ দিয়েছে বড় একটা সৎ কাজ করছে তার ঠিক না